আপনি কি অরিজিনাল জাপানি কোয়েলের বীজ ডিম চাচ্ছেন বা খুঁজতেছেন? যদি খুঁজে থাকেন তাহলে যোগাযোগ করেন আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম, Bangla Agro ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সঙ্গে আমি আরাফাত। এগুলো হচ্ছে অরিজিনাল জাপানি কোয়েল প্যারেন্টস। এগুলোর ভিতরে বিভিন্ন কালার আছে মাশাআল্লাহ। এই যে দেখতেছেন, এগুলো ডিমে সবাই জানে যে জাপানি কোয়েলগুলো ডিমে রাজা কোয়েলের ভিতরে, বা অন্যান্য জাতের কোয়েল আছে তার চেয়েও এগুলো ডিম দেয় বেশি। মাসে প্রায় বছরে প্রায় 250 দিয়ে থাকে, 300 থেকে 250 ডিম দিয়ে থাকে মাশাআল্লাহ। আমার জায়গায় এই সেক্টরে মানে এই খোপের ভিতরে 60 পিসের মতো আছে। 60 পিসের প্রায় আমি ঈদ থেকে বীজ ডিম যেহেতু 60 পিসের সঙ্গে 60 পিস মানে 45 পিসই আর 15 পিস দিচ্ছি পুরুষ আর 45 পিস মহিলা। আমি আবার এসে 40-42 পিস ডিম পেয়ে থাকি, প্রায় 40 পিস প্রায় দিনই পাই, 38 সর্বনিম্ন নামে। কিন্তু যাদের আপনাদের পিস ডিম দরকার আমরা হিউজ পরিমাণ নিলেও দিতে পারবো ইনশাআল্লাহ। বা এগুলো আপনার বাচ্চাগুলো দেখতে পারেন, এই বাচ্চার একটা ছবি দিয়ে দেবো ইনশাআল্লাহ, দেখতে পারেন জিরো বাচ্চা কি সাইজ হয় বা কি ই হয়। আর বড় সাইজ ওই একটা দিয়ে দিলাম, দেখেন কি। আচ্ছা, যদি আপনাদের কারো প্রয়োজন হয় সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে, অথবা ফোন করতে পারেন, অথবা কমেন্টসে জানাইতে পারেন। আমরা কমেন্টসের উত্তর দিয়ে দেবো নিশ্চয়ই ইনশাআল্লাহ। আচ্ছা, আজ পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।